وستسقط إن شاء الله. الموت لإسرائيل، الموت لإسرائيل.
সব আশঙ্কাকে সত্য করে দিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। পশ্চিমা আধিপত্যকে বৃদ্ধাঙ্গুলি দেখানো রাইসির মৃত্যু দুর্ঘটনা নাকি পরিকল্পিত, তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। যুক্তরাষ্ট্রের তৈরি হেলিকপ্টারটি বিধ্বস্তের পেছনে ওই দেশের ষড়যন্ত্রের গন্ধ খুঁজছেন কেউ কেউ। কারণ এর আগেও মার্কিন হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ গেছে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের। এই ঘটনাকে নিছকই দুর্ঘটনা মানতে নারাজ অনেকেই। চিরশত্রু ইসরায়েল এবং পশ্চিমাদের চক্ষুশূল ছিলেন ইব্রাহিম রাইসি। এমনকি হেলিকপ্টার দুর্ঘটনার খবরে উচ্ছ্বাসে ফেটে পড়েন মার্কিন এক সিনেটর। তাছাড়া যে হেলিকপ্টারটিতে চড়েছিলেন রাইসি তা ছিল যুক্তরাষ্ট্রের তৈরি। তাই অনেকে প্রশ্ন তুলছেন, এটি নেহাত দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড। নেটিজেনদের অনেকেই এই ঘটনার পেছনে আঙ্গুল তুলছেন যুক্তরাষ্ট্রের দিকে। ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টারে ছিলেন সেটি ছিল মার্কিন হেলিকপ্টার বেল 212 মডেলের। যুক্তরাষ্ট্রের বেল টেক্সট্রন মহাকাশযান প্রস্তুতকারী প্রতিষ্ঠান প্রথম এটি তৈরি করেন। 1968 সালে কানাডিয়ান বাহিনী প্রথম যুক্তরাষ্ট্রের কাছ থেকে এই হেলিকপ্টার কেনে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, হেলিকপ্টারটি ছিল মাঝারি আকারের, এতে পাইলট সহ 15 জন বসতে পারেন। তবে 1979 সালে ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে এমন কোনো হেলিকপ্টার যুক্তরাষ্ট্র বিক্রি করেনি, এমন তথ্যও উঠে এসেছে গণমাধ্যমে। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে চুপ থাকা মুসলিম বিশ্বে হুঙ্কার ছাড়া একমাত্র দেশ ইরান, যার পেছনে সবচেয়ে বড় ভূমিকা জাদরেল নেতা রাইসির। তাই রাইসির মৃত্যু ইসরায়েলের জন্য শুধু স্বস্তিরই নয়, বরং উল্লাসের। আমেরিকার অন্য দুই বড় শত্রু চীন ও রাশিয়ার সাথে ইরানের সখ্যতা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে হোয়াইট হাউসের জন্য। ইরানের ড্যাম কেয়ার মনোভাবে মধ্যপ্রাচ্যের রাজনীতিতেও প্রভাব কমেছে ওয়াশিংটনের। ফলে যুক্তরাষ্ট্র রাইসিকে হত্যার টার্গেট করতে পারে এমন শঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। জানা যায়, ইব্রাহিম রাইসির জন্ম ইরানের দ্বিতীয় বড় শহর মাশাদে 1960 সালে। ইরানের পবিত্রতম শিয়া দরগাটি রয়েছে এই শহরে। রাইসির বাবা ছিলেন একজন ধর্মীয় নেতা। বয়স যখন 5 তখন বাবাকে হারান রাইসি। শিয়া ধর্মীয় ঐতিহ্য অনুযায়ী তিনি ইসলামের নবীর বংশধরদের মতো কালো পাগড়ি পরেন। বাবার পদাঙ্ক অনুসরণ করে তিনি 15 বছর বয়সে পবিত্র কুম শহরে এক শিয়া মাদ্রাসায় যোগ দেন। সেখানে শিক্ষার্থী থাকা অবস্থায় তিনি পশ্চিমা সমর্থিত শাহ এর বিরুদ্ধে প্রতিবাদে অংশ নেন। রাইসির 2017 সালে প্রেসিডেন্ট পদের জন্য প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত পর্যবেক্ষকদের বিস্মিত করেছিল। ওই নির্বাচনে আরেকজন ধর্মীয় নেতা হাসান রুহানি প্রথম দফার ভোটাভুটিতে 57% ভোট পেয়ে দ্বিতীয় মেয়াদের জন্য নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পান। রাইসির ব্যক্তিগত জীবন সম্পর্কে বেশি কিছু জানা যায়নি, শুধু এতটুকুই জানা যায় তার স্ত্রী জামিলে তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা এবং তাদের দুটি সন্তান রয়েছে। তার শ্বশুর আয়াতুল্লাহ আহমাদ আলামুল হোদা, তিনিও একজন কট্টরপন্থী ধর্মীয় নেতা। মাশাদে জুমার নামাজ তিনি পরিচালনা করেন।